Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ সকালে আমার ছেলের টিফিন দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আজকে স্কুলে আমার ছেলের পিকনিক আছে, তার জন্য বলেছিল যে লাইট কিছু টিফিনে দিতে। ওর জন্য আমি কেক আর খেজুর টিফিনে দিয়ে দিলাম। যদি ওর খিদে পায় তাহলে ও গিয়ে খেয়ে নেবে। বোধহয় ওদের স্কুল থেকে নিশ্চয়ই কিছু টিফিনের অ্যারেঞ্জ করেছে, তার জন্যই হয়তো বলেছে যে বাড়ি থেকে লাইট কিছু খাবার পাঠাতে। তো আমার ছেলে এখন স্কুলে যাওয়ার জন্য তৈরিও হয়ে গেছে, ওর পাপা ওকে স্কুলে গিয়ে দিয়ে আসবে। আমার ছেলে এখানে স্কুলে চলে যাওয়ার পরে আমি সোজা চলে এসেছি কিচেনে। ফ্রিজ থেকে সকাল সকালই মাছগুলোকে বার করে রেখে দিয়েছিলাম আর নুন হলুদও মাখিয়ে রেখে দিয়েছিলাম। আজকে লাঞ্চের মেনুতে মাছ হবে, তাই আমি এখানে মাছটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আর মাছের যেহেতু ঝাল বানাবো, তাই আমি এখানে পেঁয়াজ টমেটো সবই কেটে নিচ্ছি। দেখবে রান্নাটা হয়ে গেলে না আমাদের মনে হয় বাড়ির অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেল। রান্নাটার উপরে আসলে অনেক কিছুই ডিপেন্ড করে থাকে। রান্না না হলে কিন্তু কোনো কাজই আমরা সেরকমভাবে কমপ্লিট করতে পারি না। রান্না না হলে রান্নাঘরটাও পরিষ্কার করা যায় না। আর কি রান্না করব এটা ভাবতে ভাবতে আমার মনে হয় অর্ধেক সময় আমাদের মেয়েদের চলে যায়। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? প্রতিদিন দুবেলা কি রান্না হবে সেটাই ভেবে পায় না, তাই না? যাই হোক, আমি কিন্তু আগে থেকে ভেবে রাখি যে আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, এরকম। তোমরাও কি আমার মতো করো? আমাকে তাহলে কমেন্টে জানিও কিন্তু। তো কালকে রাতে এই গ্রসারির আইটেমগুলো সব কিছু এসেছিলো, কিন্তু কালকে রাতে আমার আর ভালো লাগেনি বলে আমি এগুলোকে বার করতে পারিনি। তাই এখন এগুলোকে সব ভালোভাবে বার করে নিলাম আর যেখানে যা যা রাখার সেখানে রেখে দেবো, কারণ অনেক মশলাও সব একসাথে অর্ডার দেওয়া হয়েছিল। এখন তো এগুলো লাগবে না, তো এগুলো সব একসাথে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর এই লঙ্কাগুলোকে দেখো, লঙ্কাগুলোর সাইজ মেবি এগুলোকে বোম্বাই লঙ্কা বলে। আমি যদি ভুল হয়ে থাকি আমাকে কমেন্টে জানিও। আমি এরকম করে লঙ্কাগুলোকে টিস্যু পেপারের মধ্যে দিয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই। এরকম লঙ্কাগুলো দেখে ভাবছিলাম বেশ ঝাল হবে, কিন্তু লঙ্কাগুলো সেরকম ঝাল নেই। যাই হোক, তারপরে আমি এখানে অনেকটা চাল ছিল বলে আমি এতটা চাল তো একেবারে কন্টেনারে ঢালতে পারবো না, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চালটা একটু ঢেলে দাও, তো ও আমাকে হেল্প করে দিল। আমি এখানে চালটা ঢেলে নেওয়ার পরে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ভাতও হচ্ছিল। আজকে কিন্তু একদম ভালো রোদ ওঠেনি, কিন্তু রোদ না উঠলেও আমরা কালকে বাড়িতে থাকবো না, তার জন্য আজকে জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আমাদের কালকে আসলে একটা ওয়ান ডে ট্যুর প্ল্যান করা হয়েছে, তো আমরা সেখানেই যাব। তার জন্য আমি জামা কাপড় কেচে দিলাম যে যেটুকু শোকায় শোকাবে।
আসলে মানে রোদ না থাকলে না একদম জামা কাপড় কাচতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, জামা কাপড় আমাকে আজকে কাচতেই হলো। তারপর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ওর জন্য আমি আবার জামা কাপড়গুলো মেলে এদিকে চলে এসেছি, ভাতটাকে এখানে উপর দিয়ে দিলাম। আর এরকম করে না ক্লিপ দিয়ে আটকে ভাত উপর দিলে আর ধরে থাকতে হয় না, আর হাতের মধ্যে না ওই ভাবটাও লাগে না। তারপরে আমি এখানে ঘর ঝাড় দিতে চলে এসেছি। আমাদের মেয়েদের আসলে দেখবে প্রতিদিন সেই একই কাজ, তাই না? আর এই কাজগুলো দেখবে না করলেও মন মানে ভালো লাগে না, কারণ এইগুলো যত একই কাজ হোক, এই কাজগুলো করার মধ্যে দিয়ে কিন্তু আমরা ভালো থাকি। আমার তো এটাই মনে হয়। কোনো দিন যদি আমাদের কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় বা কোনো একটা কাজ যদি আমরা স্কিপ করে যাই, সেদিন দেখবে মনে হয় যে কোনো একটা করলাম না, কিছু একটা মিস গেল, এরকম মনে হতে থাকে, তাই না? আমি এখানে ঝাড় দেওয়ার পরে ফ্রিজটা একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি। যদিও যেদিন ডিপ ক্লিন করেছিলাম সেদিন আমি ফ্রিজটা ভালোভাবে মুছে নিয়েছিলাম, তাও তো দুদিন পর পর ফ্রিজটা এরকমভাবে মুছি, কারণ ফ্রিজটা তো বারে বারে খুলতে হয়। আর আমাদের এখানে হাত দেওয়া মানে হাতের একটা দাগ হয়ে যায়। আর আমাদের মানে এখনকার ফ্রিজগুলো দেখবে নতুন তো, এখানে মানে হ্যান্ডেল থাকে না, তো দরজার মানে মধ্যে একটা খাপ মতো করা থাকে, তো ওখানটা বেশি দাগ হয়ে যায়। তো এরকমভাবে যদি মুছে নেওয়া হয় তাহলে সেই দাগটা আর থাকে না। আর আমি এখানে টিভিটা মুছতে মুছতে আমার হাজব্যান্ডের সাথে কোনো একটা কথা নিয়ে হয়তো হাসাহাসি করছিলাম, আর সেটাই টিভির স্ক্রিনে দেখো ভালোভাবে দেখা যাচ্ছে। এখন এডিট করতে করতে আমি সেটাই ভাবছিলাম যে কী কথা নিয়ে হাসাহাসি করছিলাম। যাই হোক, আমি টিভিটা না এরকম শুকনো কাপড় দিয়ে ভালোভাবে একটু মুছে নিলাম। টিভিটা আমি কিন্তু কলিন দিয়ে মুছিনি, কলিন দিয়ে মুছলে না একটা কীরকম দাগ হয়ে যায়, তার জন্য আমি শুকনো কাপড় দিয়ে টিভিটা মুছে নিলাম। তারপর আমি সমস্ত কাজ কমপ্লিট করে একদম লাস্টে ঘর মুছি। তো এখানেই সেটাই ঘর মুছছিলাম। এই ঘর মুছতে মুছতে দেখলাম তখন একটু ভালোভাবে, মানে ভালোভাবে বললে ভুল হবে, হালকাভাবে রোদ উঠেছে। এই রোদে জামা কাপড় শোকাবে না, কিন্তু যাই হোক মনটা একটু হলেও ভালো লাগছে যে রোদ উঠেছে বা রোদের দেখা পাওয়া গেছে। শীতকাল এমনিতেই মানে শীত পড়েছে জাঁকিয়ে, তার মধ্যে আবার যদি না রোদ ওঠে একদমই ভালো লাগে না। এরই মধ্যে আমার হাজব্যান্ড চলে গেছে আমার বেবিকে আনতে স্কুলে। তো ওদের স্কুলে গিয়ে ও একটু ভিডিও করেছিল। আজকে বলেছিলাম যে ওদের স্কুলে পিকনিক আছে, তো ওর জন্য একটা পার্কে ওদের পিকনিকের অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এই যে ওর আন্টি ওকে গুছিয়ে ওর পাপার সাথে পাঠাচ্ছে। তারপরে বিকালবেলাতে আমি আবার একটুখানি মলে গিয়েছিলাম, শপিং মলে। বলেছিলাম যে কালকে আমরা একটু বেরোবো, মানে আমাদের প্ল্যান করা হয়েছে ট্যুর প্ল্যান, তো ওয়ান ডে ট্যুর প্ল্যান, তো তারই জন্য একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। আর আমাদের মেয়েদের দেখবে কোথাও যদি যাওয়ার কথা হয় তার আগে একটু শপিং না করলে কিন্তু একদম মন ভালো লাগে না। তো আমিও চলে গিয়েছিলাম একটু শপিং করতে। শপিং বলতে কি একটু টুকটাক আমার ছেলের জন্যই বেশিরভাগটা। ওর একটা ওয়াটার বোতল, এখানে একটা আমি পাউচ নিয়েছি, আমার একটা এমনি সাইড ব্যাগ নিয়েছি, এমনিই নিয়েছি, ওটা পছন্দ হয়েছিল তাই। তো এখানে রাতের বেলা আমি এখানে আমাদের ব্যাগটাও প্যাক করতে চলে এসেছি।
যদিও ওয়ান ডে ট্যুর প্ল্যান, শীতকালে কিন্তু আমাদের বেশ অনেক কিছুই ব্যাগের মধ্যে নিতে হয়। আবার যদি বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, একটা ব্যাগের জায়গায় দুটো ব্যাগ মানে হয়ে যায় এরকম আর কি। শীতকালে অনেক বেশি জামা কাপড় হয়, গরমকালে যেটা অনেক কম, শীতকালে সেটা অনেক বেশি, কারণ সবার সোয়েটার, বেবি থাকলে তো একটা সোয়েটারে হয় না, দুটো তিনটে করে সোয়েটার নিতে হয়। তো যাই হোক, কোথায় যাচ্ছি এখন সেটা তোমাদেরকে বললাম না, তবে নিশ্চয়ই পরের ব্লগে তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তারপরে ব্যাগ প্যাক করার পরে ডিনার করে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু কালকে সকাল সকাল বেরোতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এই ব্যাগ প্যাক করতে করতেই শেষ করছি। আজকের ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, চলো বাই বাই।